হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজ লাইভে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। কে কোথা থেকে বলছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোন জেলা থেকে বলছেন। চেষ্টা করবো আজ আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দেওয়ার জন্য। কার গ্রামে কার শহরের পরিস্থিতি কেমন অবশ্যই কমেন্ট করে অবশ্যই আমাকে বলবেন, আমিও বলবো আমার শহর সম্পর্কে। দিন দুনিয়ার মালিক খোদা, দিল কি দয়া হয় না, তোমার দিল কি দয়া হয় না। যারে ভালোবাসি আমি সে কাছে নাই। হ্যাঁ বন্ধুরা, কেমন আছেন সবাই? লাইভে যারা যারা যুক্ত হচ্ছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং কে কোথা থেকে বলছেন অবশ্যই যারা জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দেওয়ার জন্য। কার জেলা কোন জায়গায়, সরি কার জেলা কোথায় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনাদের জেলার কি অবস্থা। এখন তো বৃষ্টির মৌসুম, অনেক বৃষ্টি হচ্ছে অনেক জায়গাতে অনেক রকম, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের জেলার কি অবস্থা। আর আমার লাইভটি অবশ্যই শেয়ার করবেন, একটি করে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন। কমেন্ট করেন অবশ্যই আমি আপনাদের পরিবারে যা ঘুরে আসবো, অবশ্যই আমি লাইভ লাইভটি শেয়ার করেন, আমি গিয়ে আপনাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করব। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি অবশ্যই তার চ্যানেলটিকে ঘুরে আসবো, তাকে অবশ্যই লাইক এবং কমেন্ট শেয়ার করে দিয়ে আসবো আপনার চ্যানেলটি। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করেন আগে এবং কমেন্ট বক্সে জানান। যারা কমেন্ট করবেন আমি ওখান থেকে গিয়ে তাদের চ্যানেলকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আসবো। হ্যাঁ, তো আপনারা সবাই অবশ্যই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। ভাই সাবস্ক্রাইব করলে কোনো আপনাদের লস হবে না, আপনাদের কোনো ইয়ে হবে না। আমি অবশ্যই আপনাদের এখানে যে লাইক কমেন্ট সাবস্ক্রাইব দুটো তিনটা একসাথে করে দিয়ে আসবো অবশ্যই। যারা যারা দেখছেন তারা অবশ্যই আমার কমেন্ট লাইভটি শেয়ার করুন এবং কে কোথা থেকে বলছেন এবং আপনাদের কি অবস্থা কি পরিস্থিতি করতে বলছেন। আমি চট্টগ্রাম থেকে বলছিলাম, তো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন কে কোথা থেকে বলছেন। লাইক কমেন্ট করতে অবশ্যই কোনো আমি চেষ্টা করব। তো কোথা থেকে বলছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই কমেন্ট করলেন, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। যারা যারা সাবস্ক্রাইব করবেন অবশ্যই আমি তার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আসবো, কমেন্ট করে আসবো। কমেন্ট করতে ভুলবেন না সবাই।
ভাইরা কোথা থেকে বলছেন? অবশ্য আপনার জেলায় কোথায়? আরেকজন কি
কি হয়?
ভাই আপনাদের সাথে অবশ্যই বেশিক্ষণ আড্ডা দেওয়ার চেষ্টা করব।
ও ভাই রে ভাই, কি দেখা যায়?
কোত্থেকে বলছেন অবশ্যই? কি হলো তো? হ্যাঁ হ্যাঁ, এ দেখ না, না এটা অনবরত করেই যেতেছে।
আর সে কি দেখা যায়? বন্ধ করে দেন, মিউট করে দেন, মিউট করে তারপর আপনার কথা। ও ভাই, কি দেখা?
ভাই আপনারা কোথা থেকে বলছেন অবশ্যই আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এত কি দেখা পাগলা
কমেন্ট করে অবশ্যই কেউ ব্যাড কমেন্ট করবেন না। কি রে, কে ব্যাড ব্যাড কমেন্ট করবেন না।
উড়ে গিয়ে
হ্যাঁ অবশ্যই কে কোত্থেকে বলছেন, কোথা থেকে বলছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আচ্ছা বন্ধ।
যারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আমি তার চ্যানেলটি অবশ্যই গিয়ে ঘুরে আসবো। হ্যাঁ আরেকজনে লেখছে সরি।
এটা কি আপনি এটা দেখুন না, আমি এটা আমার মতো কাজ আছে।
যারা
কি
কিছু বলে আবার সরি বলছেন, ঠিক আছে সমস্যা নাই। কোত্থেকে বলছেন ভাইয়া? আবার দুঃখিত বলে।
মাধাজ আপনার
হ্যাঁ আপনাদের চ্যানেলটি অবশ্যই আমি সাবস্ক্রাইব করব। অবশ্যই আমার চ্যানেলটি আগে গিয়ে সবাইকে শেয়ার করবেন, অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কে কোত্থেকে বলছেন।
লাইক করেন, এক লাইক করতে বলেন।
আর আমার লাইভটি লাইক করবেন, অবশ্যই লাইভটি শেয়ার করেন, লাইক করে সবার সাথে বলবেন কোথায় বলছেন, কে কোথায় বলছেন।
কলকাতা
ভাই কলকাতা থেকে বলছেন, ভাই কলকাতা থেকে বলছে। কি রে মাথা আসে না,
হিসাবে কোন ভাই ওই হাত করতে গেছে
মানে মাথা ঠিক তাহলে তাহলে দেখুক সবাই না। ভাই আমরা দেওয়ার জন্য লাইভটি অবশ্যই লাইক করবেন, ট্যাপ ট্যাপ করে অবশ্যই জানাবেন। ভাই আমার মাথা টিপা লাগবে না, আমার মাথা টিপা যথেষ্ট টিপে আছে আমার মাথা। ভাই দেখেন ওই যে আপনাদের সামনে একটা ইউটিউবারকে দেখাচ্ছি, এই যে দেখেন তাকে দেখছেন কেমন লাগছে।
ওয়ার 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 এটা দিছে
এটা কি হলো?
হিন্দি আন্দে করে, হিন্দি নাসিরে করে, হিন্দি নাসিরে করে
আচ্ছা ভাই আপনি কোথায় বলছেন, কোথা থেকে বলছেন? এক এক ভাই লিখেছেন কলকাতা থেকে বলছেন।
বলছি তো আছে এক ভাই
হুম ধন্যবাদ ভাই। প্রথমে কিছু কথা বলছেন, তারপর যখন আপনার সরি বলতেছেন, আবার লাইক দিয়ে কলকাতা থেকে বলতেছেন, নাইস বলতেছেন।
আপনি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন।
নাইলে একান দিয়ে দিন।
আপনি ভাইয়া কলকাতাতে করতে বলছেন? হ্যালো ভাইয়া, হ্যালো। আপনি ভাইয়া হ্যালো বলছে, কোথায় বলছেন ভাইয়া অবশ্যই জানাবেন। আপনি একটি করে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে দেবেন। হুম, তো আপনাদের দিকে কেমন বৃষ্টি হচ্ছে আমাকে একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ হ্যালো ভাইয়া। এবং বৃষ্টিটা কেমন হচ্ছে? আমাদের চট্টগ্রামে অনেক বৃষ্টি হচ্ছে, যদি মতো বৃষ্টি অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টিপাত হচ্ছে। আপনাদের এই বর্ষার মৌসুমে কার কী করতে মন চায় একটু জানাবেন অবশ্যই। এই বর্ষাতে অবশ্যই ফুটবল খেললে খুবই ভালো লাগবে। আবার সাথে যদি বাসা বসে ফ্যামিলির সাথে সবাই একসাথে আড্ডা দেওয়া অথবা বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেওয়া হয়, তাদের সাথে মিলে চা খেতে খেতে সবার সাথে গল্প আজব করা যায়, কোনো খেলা খেলা যায়। কি করছিস?
ভিডিও ছাড়বো, ভিডিও গেল, ভিডিও গেল।
না না ভিডিও করতে গেছে আর ডিস্টার্ব, দুঃখিত ভাই, আমাকে ডিস্টার্ব করছে লাইক
এই যে আমার চ্যানেলটি মেনশন করে দেন, আমার চ্যানেলটি বলেন টোয়েন্টি সিক্স বি ব্লগার, চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করুন সবাই, টোয়েন্টি সিক্স বি ব্লগার।
এইটা সবাই রিপোর্ট মারবে নাকি? ভাইয়া একটা প্রমোশন ভিডিও হিসাবে আপনার সাথে একটা জিনিস শো করব। আমার আরেকটা ভাই একটা প্রমোশন হিসাবে একটা তার চ্যানেলটি সাবস্ক্রাইব চাচ্ছে, তো আমি আপনাদেরকে একটু মেনশন করে দিব চ্যানেলটি, আর ডিসক্রিপশানে দিয়ে দেবো।
সবাই লাইক করেন, অনেক বড় ইউটিউবার।
আর আমি এখন লাইভে আপনাদেরকে ওই যে নামটি দেখাবো, চ্যানেলটি অবশ্যই সার্চ করে বা তাকে আপনার সাথে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ওই চ্যানেলটিতে। আমি চ্যানেলটি আবার আপনাদের সামনে শো করার চেষ্টা করতেছি। চ্যানেলটির নাম হচ্ছে টোয়েন্টি সিক্স বলগা, হচ্ছে ব্লগার, টোয়েন্টি সিক্স ব্লগার। নামটি অবশ্যই শেয়ার করে দিবেন এবং একটি করে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের এই যে চ্যানেলটি আবার দেখেন, টোয়েন্টি সিক্স বি ব্লগার। ভাইয়া কে বলছে? মিস্টার এস ডি এম কোথায় বলছেন ভাই? শর্ট ভিডিও কমেন্ট পেয়েছেন? হ্যাঁ হ্যাঁ, আপনি ভাইয়া কমেন্ট দিয়ে দেন, কমেন্ট করে অবশ্যই যাবো। যারা কমেন্ট করবেন অবশ্যই আমি তাদের চ্যানেলটি গিয়ে অবশ্যই ঘুরে আসবো, সাবস্ক্রাইব করবো। যারা যারা কমেন্ট করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। হুম, আপনাদের mister S D M by short video comment পেয়েছেন? জি ভাইয়া।
মশারি না
ভাইয়া কোথা থেকে বলছেন? কমেন্ট এবং লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। হাতের মধ্যে লাইক সাবস্ক্রাইব করতে
কি লাইন কি রে
তুই চেক করতেছিস? আচ্ছা, এই চ্যানেল ভাই, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করেন। চ্যানেলটি দেখছেন ভাই, নতুন চ্যানেল, তো আপনাদের দোয়ায় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
টোয়েন্টি সিক্স বি ব্লগার পিছনে করবো দেখেন, তাহলে এটা উল্টো দেখা যেত না।
না, ক্যামেরা দেখা গেলে আপনার চ্যানেল
এভাবে
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, টোয়েন্টি সিক্স বি ব্লগার আপনারা দেখতে পাইতেছেন।
নতুন আসে সবাই একটু দিবে সকরিয়ে থেকে।
চকরে থেকে বলছেন, আপনি কোথা থেকে বলছেন, লাইভ করতেছেন? জি ভাইয়া, আমি চট্টগ্রাম থেকে বলছিলাম। চট্টগ্রাম, চট্টগ্রাম আপনার মেন শহরে বলছি, আপনার চট্টগ্রামের নিউ মার্কেট থেকে। ভাইয়া আপনি কোত্থেকে বলছেন? চকরিয়া থেকে। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এই নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, টোয়েন্টি সিক্স বি ব্লগার আপনারা দেখতে পাচ্ছেন।
আমার চ্যানেল এখন সাবস্ক্রাইব করেননি কেন? করে দিবি।
অবশ্যই ভাইয়া, আমি চ্যানেলটা অবশ্যই আপনি কমেন্ট করছেন, আমি কমেন্ট বক্সে গিয়ে ওখানে গিয়ে আপনার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিব। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, আমি সাবস্ক্রাইব করে দিব, সমস্যা না ভাইয়া, টেনশন করবেন না। চ্যানেল অ্যাক্টিভিটি অ্যাড মনিটর আমি দেখছি আপনার আপনার চ্যানেল অ্যাক্টিভিটি অবশ্যই আমি দেখতেছি, আপনার চ্যানেলটা দেখলাম, সমস্যা না ভাইয়া। আপনার নাম কি? আলফাস এম কে, আলফাস এম কে। আমি অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিব। আপনি কমেন্ট করছেন অবশ্যই, যারা যারা কমেন্ট করছেন আমি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো। যারা যারা লাইভে আছেন, যুক্ত আছেন, যারা সাবস্ক্রাইব তাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব কমেন্ট অবশ্যই করে দিব। আমি লাইভটা শেষ হওয়ার পর আপনাদের চ্যানেলটা করে দিবেন। আগের কমেন্টের জন্য দুঃখিত, ঠিক আছে, সমস্যা নাই, তবে একটু দেখে শুনে কমেন্ট করবেন ভাইয়া, কারণ কারো কমেন্ট হয়তো কারো মনে আঘাত আসতে পারে, তো কমেন্ট দেখে শুনে করবেন অবশ্যই, সমস্যা নাই। আমি অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবো, লাইক অবশ্যই করবো, কমেন্ট করবো, সমস্যা নাই। আর যারা যারা আমার লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন। কি রে,
পাগলা পাগলা সরি কিন্তু আমার শর্ট ভিডিও থেকে সাবস্ক্রাইবার আসছে, শুধু শর্ট ভিডিও।
হ্যাঁ হ্যাঁ এখন আপনারা কে কোথায় দেখছেন আর কাদের শর্ট ভিডিও কেমন? শর্ট ভিডিও না, একটা কাজ আমার সেন্টারটা তো এটাতে একটু ইসমাইল বি ব্লগার একটা কথা,
দাঁড়ান দাঁড়ান, আমি একটা
আর এর একটু দেখ না। জি ভাইয়া, ঠিক আছে ঠিক আছে, আমি অবশ্যই সাবস্ক্রাইব করব আপনার চ্যানেলটি। যারা অবশ্যই কমেন্ট করছেন তাদেরকে আমি অবশ্যই সাবস্ক্রাইব করে দিব, টেনশনের কিছু নেই।
আচ্ছা, যে আমাকে ইনস্ট্যান্ট সাবস্ক্রাইব করছে ও কোথায় পাবো আমি? একটা দরকার কিছু লোকের একটা লোক আমি সাথে খুঁজে পাইতেছি।
ওইটা তো জানি না, ওইটা লাইভে গেলে পাবি,
হ্যাঁ
পাবি তো ওইখানে। তুই একটা কাছে যে ইনস্টা কমেন্ট করছে সে,
না, এই জন্য খুঁজে পাইতেছি
হুম, যা যারা ভাইয়া কমেন্ট করছেন আমি তাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিব, সমস্যা নাই।
না। একজন কমেন্ট করে না, আমার ছোট খুঁজে পাইতেছে না।
এবং যারা কমেন্ট করে নাই, যারা কমেন্ট বক্সে করে নাই, শেয়ার করে নাই, তাদের চ্যানেলটি খুঁজে সহজে পাওয়া যাচ্ছে না। মনে করেন মনে করেন আপনি লাইক দিয়েছেন, ঠিক আছে, তাদেরকে খুঁজে পাচ্ছেন না। কমেন্ট করলেন যারা, তাদেরকে অবশ্যই ওখান থেকে আমি খুঁজে বের করে তাদেরকে আমি লাইক কমেন্ট এবং শেয়ার করে দিতে পারবো। তো এই জন্য কমেন্টটা কিন্তু আপনারা করবেন। কমেন্ট করলে অবশ্যই আমি কমেন্ট বক্স থেকে গিয়ে আপনার চ্যানেলটি অবশ্যই আমি সাবস্ক্রাইব করতে পারবো। এবং কে কোন জেলাতে বসে তাদের অবস্থা কেমন, বৃষ্টিপাত কেমন হচ্ছে একটু একটু জানাবেন আপনারা সবাই। আমি অ্যাকচুয়ালি আসছি আসলে আপনাদের মাঝে তেমন কোনো কথা না, একটু ছোটোখাটো আড্ডা দেওয়ার জন্য, কেমন বৃষ্টি হচ্ছে, কার জেলায় কেমন হচ্ছে, কী হচ্ছে সেটা খোঁজখবর নেওয়ার জন্য। অবশ্যই লাইক দিব ভাইয়া, অবশ্যই লাইক দিব।
সব পুরো
হুম আমার ভিডিওতে লাইক দিবেন, ঠিক আছে ভাইয়া, লাইক দিব, লাইক দিব। তো আপনি কি নিয়ে কাজ করেন আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিসের ভিডিও বানান, আলফাস এম কে আপনি কিসের ভিডিও বানান, কি দিয়ে কিসের ভিডিও, কেমন ভিডিও বানান আমাকে একটু জানাবেন, সমস্যা নাই। আমি বাংলাদেশ থেকে বলছি ভাইয়া, আমি বাংলাদেশ থেকে বলছি, চিটাগং, চট্টগ্রাম, যেটাকে বলি আমরা চিটাগং, যেটা কি রে আরে তুই এটাতে গেছস, আমিও আরেক চ্যানেলে ওইটা বিশ পঁচিশ মিনিট বাইশ মিনিট লাইভ শেষ করে আসছি, এটাতে শুরু করছি, তারপরে
না, আমি আসি এখন কাটা লাগছে ওখানে
কোথেকে হাত খায় খাটল গেছস। হুম, শর্ট ভিডিও বানানো হয়, কি ধরনের শর্ট ভিডিও একটু জানাবেন।
ভ্যারাইটিস নাকি কোনো একটা যে কোনো একটা
হুম, আপনি কোনো মিক্স বানান নাকি একটা নিয়ে একটা ভিডিও বানান, যে কোনো একটা মানে এ দিয়ে ভিডিও বানান কিনা অবশ্যই জানাবেন।
কোনো একটা
যদি একজন একজনের সাথে শেয়ার করেন এবং বন্ধুদের সাথে শেয়ার করেন, অবশ্যই একজন শিখবে এবং আপনাকে অবশ্যই সাপোর্ট করবে। আমিও আপনাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবো, আপনার ভিডিওগুলো দেখবো, সমস্যা নাই। আমি এর আগে একটা লাইভ করেছিলাম, সেখানে গিয়ে তাদের সকলকে মেনশন করে দিয়েছি, তাদের চ্যানেলটা অবশ্যই আমি সাবস্ক্রাইব করে দিয়ে আসছি। যে চ্যানেলগুলো আমি করেছি এবং অবশ্যই তাদের চ্যানেলগুলো আমি আপনাকে এখানে মেনশন করে দেবো, যে যেগুলো আমি করছি সংক্ষেপে তাদের নামটা ইয়ে করে দিব।
যারা যারা লাইভে যুক্ত আছেন তারা কমেন্ট করে একটি অবশ্যই লাইক দিবেন। আমার চ্যানেলটি সবাই লাইক করবেন এবং শেয়ার করবেন সবার সাথে, লাইভটি শেয়ার করুন। তিনজনে গেছে, মাথা হয়ে গেছে তিনজন। এতক্ষণ এতক্ষণ বাইশ তেইশ জন ছিল।
কি কমেন্ট করি
না ভাইয়া দিদি তোরা বিধি দেখ ভাই,
আপনাকে, আমি কমেন্ট করছি, ওটাতে একটু ফিন করেন, আচ্ছা কমেন্ট করছি, ফিন করে দিন, ফিন করে রাখেন, সবাই সাবস্ক্রাইব করতে পারবে।
দাঁড়া দাঁড়া না, কি রে পিন অপশনটা কই রে হোসেন?
ফিন করেন। হ্যাঁ।
পিন অপশনটা কই? তুই ডাটা দিয়ে দেখতেছস? ডাটা দিয়ে ডাটা দিয়ে এলে দেখ। হ্যাঁ ওকে ভাইয়া, আমি আপনাদেরকে একটা চ্যানেল মেনশন করেছি পিন অপশন দিয়ে, ওই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন অবশ্যই। টোয়েন্টি সিক্স বি ব্লগার একটা আমার কমেন্ট করছে, ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। তুই ডাটা দিয়ে দেখো নি, তুই তো ওয়াইফাই দিয়ে দেখ। সাবস্ক্রাইব করেন। সালাম দিয়েছে টোয়েন্টি সিক্স বি ব্লগার, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সালাম দিয়েছে টোয়েন্টি সিক্স বি ব্লগার, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সালাম দিয়েছে টোয়েন্টি সিক্স বি ব্লগার, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আলফাস, আপনার নাম কি? জি আমার নাম দেওয়া, আমাদের যে চ্যানেলটির নাম দেওয়া আছে ইসমাইল নাম দেওয়া আছে চ্যানেলে, আমার নাম দিয়ে চ্যানেলটি খুলছি। আপনার নাম কি? জি আমার নাম দেওয়া, আমাদের যে চ্যানেলটির নাম দেওয়া আছে ইসমাইল দেওয়া আছে চ্যানেলে, আমার নাম দিয়ে চ্যানেলটি খুলছি। পাশে একটা চ্যানেল দেখছেন পিন আপ করা, ওইটাকে আপনি লাইক কমেন্ট শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে দেন। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। পাশে একটা চ্যানেল দেখছেন পিন আপ করা, ওইটাকে আপনি লাইক কমেন্ট শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে দেন। হুম, ধন্যবাদ ভাইয়া আপনাকে, অনেক সুন্দর নাম আলফাসকে। ধন্যবাদ ভাইয়া আপনাকে, অনেক সুন্দর নাম আলফাসকে।
তো কে কোথায় বলছেন কমেন্ট করে জানাবেন। এই চ্যানেলটি যারা মেনশন করে তাদের আপনার পাশের জনটাকে ভাইয়া, ওই যে পাশের জনটাকে আপনি দেখেন টোয়েন্টি সিক্স বি ব্লগ আর একটা চ্যানেল দেখতে পাচ্ছেন, ওইটাকে আপনি সাবস্ক্রাইব করে দেন। ওই চ্যানেলটাতে যান, আমি মেনশন করে দিয়েছি, লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করেন এটাতে। আপনার ভিডিও লিঙ্কটা এখানে আমার কমেন্ট বক্সে দিয়ে দিবেন, তাহলে আমি আপনার ইয়া করে নেব। কী হলো,
একটু কমাই দিন আর
লাগেছে দেখে আসছে?
ও I
হুম, সে ঠিক আছে, তাহলে রাখি দিবেন,
সাবস্ক্রাইব করলে পরে একটু কমেন্ট করে আসবেন, নব্বই টাকা যাবে।
আমি সাবস্ক্রাইব করে দিয়ে
সাবস্ক্রাইব করে একটু কমেন্ট করে আসবেন। আমি
ভাই টোয়েন্টি সিক্স বি ব্লগার যেটা দেখছেন এটা সাবস্ক্রাইব করে কমেন্ট, আপনি কমেন্ট করে আসুন।
খুঁজে পাচ্ছি না
আপনার চ্যানেলটি খুঁজে পাচ্ছেন না, আপনাকে চেষ্টা করতেছে আলফাজ এমকে টোয়েন্টি সিক্স বি ব্লগার, ওই চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে দিয়ে আসুন, তাহলে আপনাকে সাবস্ক্রাইব করে দিবে, সমস্যা নাই।
সাবস্ক্রাইব করার।
আপনি সাথে সাথে এখন একটু ইয়ে করে দেন, কমেন্ট করে দেন টোয়েন্টি সিক্স বি ব্লগারে, আমি মেনশন করে দিয়েছি এখানে দেখেন। দুঃখিত একটু মিট করে দিয়েছি, আমি একটু ব্যস্ত ছিলাম ভাই। ওকে দেখ বলছে তো আমি যা তো দেখ,
কমেন্ট করে
তাহলে তুই করে দিস.
আমি তো করবোই, বসে আছি,
হ্যাঁ, কমেন্ট করলে কমন কোন কোন জায়গায় করবে, কি থেকে করবে, কীভাবে করবে, এটা বুঝবে কীভাবে? মনে একটা কমন নতুন নতুন একটা কমন আসছে কিনা।
আসবে উপরে উঠবে উঠবে।
হুম, নতুন একটা কমেন্ট আসলে অবশ্যই আমাকে এখানে দেখবো, দেখতে পাইলে ওখানে আমি অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে বলবো, ওটা অবশ্যই সে করে দিবে। যারা যারা চ্যানেলটি দেখছেন লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবেন। তো রাখি দিয়েছে আজকে এতটুকু ভাইয়া, আড্ডা দিয়েছি, আবার আসবো আপনাদের মাঝে। তো আজকে এতটুকু, সবাই ভালো থাকবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং কমেন্ট করেছেন, আমি তাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব কমেন্ট দুটোই করে দিব। তো আজকে এতটুকুই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।